মে মাসের ছাব্বিশ তারিখে আমি যখন কারাবন্দী হই, পুলিশ যখন আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, তার আগে বাংলাদেশের যখন স্বাধীনতা মহান মুক্তিযুদ্ধের উপর একের পর আঘাত হানা হয়েছিল, তখন আমি যখন দেখেছি বঙ্গবন্ধুকে অপমান অপদস্থ করা হচ্ছিল, কিন্তু বীর মুক্তিযোদ্ধারা নিশ্চুপ অবস্থায় ছিলেন। তখন আমি ঢাকার মধ্যে থাকা বিভিন্ন চেনা জানা পরিচিত অপরিচিত বীর মুক্তিযোদ্ধাদের খুঁজে বেড়ানো শুরু করি এবং তাদের কাছে গিয়ে একাত্তর মহান মুক্তিযুদ্ধের বিভিন্ন গল্প শুনেছিলাম। তাদের কাছে গিয়ে আমি প্রশ্ন করেছিলাম, এই যে মহান মুক্তিযুদ্ধে আপনি একজন মহান মুক্তিযোদ্ধা, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, তাহলে জুলাই আগস্টের পরে যখন চলে গেল একদল দেশ, আপনাদেরই নেতা, আপনাদের আপনাদেরই যার ডাকে করেছে তার ভেঙে গুড়িয়ে দেওয়া, নিশ্চুপ কেন? যে যে মুক্তিযোদ্ধার জুতা নিক্ষেপ করে আগুন, যোদ্ধার গলায় জুতার মারছে, আপনারা নিশ্চুপ কেন? তখন তারা বিভিন্ন ক্ষোভের কথা বলতেছিলেন, তবে তারা বেশি দিন নিশ্চুপ থাকবে না সে কথাটি বলতেছিলেন। আমি চেষ্টা করতেছিলাম তাদের সংবদ্ধ করার, ঐক্যবদ্ধ করার, কিন্তু হঠাৎ আমি গ্রেপ্তার হয়ে যাই। আমার প্রেস ক্লাব এলাকা থেকে আমাকে মব সৃষ্টিকারী দলেরা আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। দুই মাস কারাবন্দী থাকার পরে যখন বের হয়ে আমি দেখলাম বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ফজলুর রহমান সাহেব, ডক্টর কামাল হোসেন সাহেব, বাহাত্তরের সংবিধানের অন্যতম রচয়িতা যাকে বলা হয়, শতাধিক বীর মুক্তিযোদ্ধাগণেরা তার একটি আলোচনা সভার আয়োজন করেছেন এবং সেখানে তারা বত্রিশ নম্বরে ফুল দিবেন এবং যারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে কলুষিত করছে, যে সকল রাজাকারের বাচ্চারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধকে হেয় করছে, ছোট করছে, যে সকল দেশদ্রোহীরা বত্রিশ নম্বরে বাড়ি ভাঙচুর করেছে, বুলডোজার চালিয়েছে, তাদের বিরুদ্ধে যখন দেখেছে তারা সোচ্চার এবং তাদের বিরুদ্ধে তারা দুর্বার আন্দোলনের হুঙ্কার দিচ্ছে, আমার গর্বে বুকটা ভেসে যাচ্ছিল। আমি যেন আমার জেল খাটা, আমার দুই মাস জেল জীবনের আমার সার্থক আমি দেখেছি। আমার মহান মুক্তিযুদ্ধের অংশগ্রহণকারী যারা জীবনের মায়া ত্যাগ করে একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, তারা ঐক্যবদ্ধ হচ্ছে। তাদের নেতা তারা বলছে আমাদের নেতা বঙ্গবন্ধু শুধু শেখ হাসিনার পিতা নন, বঙ্গবন্ধু আমাদেরও পিতা, এই ঘোষণা দিচ্ছেন এবং তারা বত্রিশ নম্বরে ফুল দেবেন। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমার জেল খাটা জীবনের সার্থকতা, আমার জেলে থাকা জীবনে আমার কষ্টগুলো আমি আমি মানে আমি কি বলবো, আমার সেই ভিডিও দেখে আমি বারবার ভিডিওগুলো দেখতেছিলাম, সে কথাগুলো শুনতেছিলাম। আজকে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সারা বাংলার মানুষ জেগে উঠেছে। তারা আন্দোলন করে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে, তারা সংঘবদ্ধ হচ্ছে এবং এই সকল রাজাকারের বাচ্চা আলবদর আল শামসের বাচ্চাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলনের ডাক দিতেছে এবং একাত্তর মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা দেখে গর্বে বুকটা ভেসে যাচ্ছে। ভাইরা আবার যারা একাত্তর মহান মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করেন, যারা একাত্তরকে বিশ্বাস করেন, মানচিত্র রক্ষার আন্দোলন কোন দলকে ক্ষমতায় আনার আন্দোলন নয়। দেশদ্রোহী এবং ভিন দেশীদের দ্বারা চলিত এই বাংলাদেশকে যারা আজকে তাদের আমার বাংলাদেশের মানচিত্র যারা আজকে ছিঁড়ে খাওয়ার যে প্রয়াস নিচ্ছে, এ সকল দেশদ্রোহীদের এখন আমাদের নির্মূল করতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই জাতি থেকে, এই জাতির মধ্য থেকে এই দেশদ্রোহী আলবদর আল শামসের বাচ্চাদেরকে উৎখাত করার জন্য যা কিছু করণীয় বাংলার মানুষ আপনারা আছেন, আপনাদের করতে হবে। আপনারা দেখতেছেন আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে সাধারণ মানুষের নিরাপত্তা নাই, ঘরে মা বোনদের নিরাপত্তা নাই, সন্ধ্যার পরে মা বোনের রাস্তায় থাকতে পারছে না, এমনকি ঘরের মধ্যেও তাদের নিরাপত্তা নাই। মব জাস্টিসের শিকার সারা দেশে লক্ষ লক্ষ হাজার হাজার নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, লক্ষ লক্ষ ভাইয়েরা আমাদেরকে ঘর ছাড়া করা হচ্ছে। আজকে যেই সত্য বলছে তাকে একটি দলের দোসর আখ্যা দিয়ে জেলে ভরে দেওয়া হচ্ছে। তাই আমার দেশের সাধারণ মানুষের, মুক্তিকামী মানুষের কাছে অনুরোধ থাকবে, আপনারা ঐক্যবদ্ধ হন। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় যে সকল বীর মুক্তিযোদ্ধারা, বয়োজ্যেষ্ঠ পিতারা, দাদারা জীবনের মায়া ত্যাগ করে, ফ্যামিলির পরিবারের সদস্যদের মায়া ত্যাগ করে আমাদেরকে একাত্তর এনে দিয়েছেন, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এনে দিয়েছেন, তাদের সাথে দাঁড়াতে হবে, তাদের পক্ষে দাঁড়াতে হবে, তাদের সাথে আমাদের সমবেত হতে হবে। মনে রাখবেন, তাদের এখন বয়স্ক হয়ে গেছে, আগের সেই শক্তি নেই, আমরাই তাদের শক্তি। তাদের সামনে রেখে আমাদের দুর্বার আন্দোলন গড়ে তুলে আল শামস আল বদরদের বাচ্চাদের, রাজাকারের বাচ্চাদের নির্মূল করতে হবে এই দেশ থেকে। ভিন দেশিদের এই দেশ থেকে আমরা তাড়িয়ে দিতে পারবো না, বের হয়ে যেতে দেব না, কারণ তাদের সাথে আমাদের অনেক হিসাব নিকাশ পড়ে আছে। আমাদের সেই হিসাব নিকাশগুলো করতে হবে, হিসাব নিকাশ পাই পাই করে সমস্ত কিছুর হিসাব নিতে হবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।